ইতিমধ্যে আমাদের এসএনআই সাহেবকে বলে দিয়েছি, এটা দ্রুত তদন্ত করে যদি এরকম বিষয় পাওয়া যায়, সত্যিকার অর্থে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমির নিকট স্থানীয় সাংবাদিকরা সাক্ষাৎকার আনতে গেলে তিনি সাংবাদিকদের অন্য রুমে বসিয়ে রাখেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর স্থানীয় সাংবাদিকরা সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে সাক্ষাৎকার গ্রহণ করেন।
মাটি ফালিবে তো নিবার দিব না, এই কথাটা হয়নি। কাইটা নিবার দিব না, ফালিবার দিব।
ফালিবার দিব।
হ্যাঁ।
এটা মাটি কাটা হবেন না, এবার নিতে পারবেন না। নদী, নদী।
আর নদী, নদী তো ওখানে জনগণ তো হয়তো ব্যবস্থা করে নেবো।
আর সেটা করতে হলে প্রশাসন।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াটি ইউনিয়নে শতবর্ষী খাল এভাবেই দখল করার মহোৎসব চলছে, কিন্তু স্থানীয় প্রশাসন নীরব। স্থানীয়দের দাবি, প্রভাবশালী ব্যক্তিরা প্রশাসনকে ম্যানেজ করেই তাদের এই খাল দখলের পায়তারা চালাচ্ছেন। শতবর্ষী এই খালটি পুনরুদ্ধারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছেন তারা।
এটি আমি আপনাদের মাধ্যমে অবগত হলাম। তো যেহেতু এটি সরকারি স্বার্থ সংশ্লিষ্ট, আমি ইতিমধ্যে আমাদের এসএনআই সাহেবকে বলে দিয়েছি, এটা দ্রুত তদন্ত করে যদি এরকম বিষয় পাওয়া যায়, সত্যিকার অর্থে আমরা আইনগত ব্যবস্থা নেব। Thank you আপনাকে।